কানায় কানায় পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ, কানায় কানায়।
এত বাইক কেমনে কি ভাই?
আমি শেয়ার চাচ্ছি, আমি শেয়ার চাচ্ছি, আমার ভিউয়ার্স চাচ্ছি।
শেয়ার চাচ্ছেন
আমি RTR 10 বছরের নাম্বার ভাই, সাথে R15 দান তিনে দিয়ে দিলাম।
32-এ ভাই, 30-এ একটা 5 R15, 3-এ R15, অরিজিনাল R15 version 2 1,02,000।
আর ভাই ভার্সন 2 অরিজিনাল কিন্তু 1K2 করে না, 3 2 যান একদিনে সেল দিচ্ছি ভাই, রিয়েল 48 পিস, 48।
ওকে ভাই, কয়টা ভাই? 48 পিস।
এক ভাই শেয়ার করলে মোবাইল পাবেন ভাই, মোবাইল পাবেন জি ইনশাআল্লাহ, মোবাইল পাবেন, সাথে ফ্রী বাইক আছে।
শেয়ার করলে মোবাইল প্লাস সাথে ফ্রি বাইক।
আর তাছাড়া 50,000 টাকায়,
ওকে, 50 জিপি 50 না ভাই, পাঁচে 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 পাঁচ, 17-তে, 15-তে, 12-তে ভাই কষ্ট কি?
সাথে সাথে 6,000 ডিজিটাল নাম্বার 17তে 16তে 12তে মিয়া দিলে কি কে কেনা কি করবো মিয়া?
ওকে,
আজকে আবার ভিউয়ার্স দেখছেন না কি পরিমাণ ভিউয়ার্স হচ্ছে মিয়া, বাইরে করে এটা 30, এটা 30, এটা 30, এটা 30, এটা 30, সেম দাম, সবগুলো টাকা সেম, 30 30 30।
ভালোবাসা দিতে, ভালোবাসা দিতেছে ভাই। মানে আপনি কোনটা নেবেন? সব 30,000-এ 300 বাইক আছে,
ভাই এই জানি না কোনটা কত কিনতে আসি, দিতে আসি, জানতে আসি, খালি শেয়ার করতেছে, নিজের ভাই বলতে আসছে আমার লোক সংখ্যা জয়েন হয়েছে, আমি কিন্তু একদম দামাকা আছে।
মাথা ঠিক নাই। ওকে ওকে,
যেমন এই বাইকগুলো আছে একটু ভিআইপি ভাবে আমি রাখছি, যে যেগুলো সবচেয়ে সবচেয়ে ভালো সেই বাইকগুলো আমি রেখে দিচ্ছি এখানে, যে আমার এই শোরুমে দেখানোর জন্য। কারণ আমার কানায় কানায় পরিপূর্ণ, কানায় কানায় পরিপূর্ণ, কানায় কানায়।
বুঝছি। এত বাইক কেমনে কি ভাই?
আমি শেয়ার চাচ্ছি, আমি শেয়ার চাচ্ছি, আমার ভিউয়ার্স চাচ্ছি, আমি আজকে দেখতে চাই, আজকে রেকর্ড করতে চাই যে সম্রাট রেকর্ড করবে, যত মানুষই লাইভ করুক আজকে রাতে, সে ইউটিউবে বলুন ফেসবুকে বলুন, সব লাইভের থেকে রেকর্ড লাইভ থাকবে আজকে আমারটা।
শেয়ার চাচ্ছেন, রেকর্ড। ওকে
আর সেই রেকর্ড স্বপ্ন পূরণ, আমার স্বপ্ন পূরণ আপনারা করতে পারেন।
ইনশাআল্লাহ।
আপনারা শেয়ার করেন প্লিজ, একটা শেয়ার করেন, শেয়ার করেন।
ওকে, সবাই শেয়ার করে, দ্রুত শেয়ার করে দেন।
আমি কিন্তু দাম বলে দেবো এখনই, যেমন 30,000 টাকা করে প্রায় 50-60 বাইক আছে আজকে।
50-60টা।
আর তার digital number, smart card, selfie start, 32,000 টাকা RTR।
ওকে, একজন ভাই বলতে Share করলে কি পাবে ওনারা বলতেছে, শেয়ার করলে মোবাইল প্লাস সাথে ফ্রি বাইক।
ভাই শেয়ার করলে মোবাইল পাবেন ভাই, মোবাইল পাবেন জি ইনশাআল্লাহ, মোবাইল পাবেন, সাথে ফ্রী বাইক আছে। আর তাছাড়া আজকে কিন্তু অনেক বাইক আছে, অনেক অনেক কালেকশন।
ওকে ওকে,
এই শোরুমের এই যে গাড়িগুলো দেখেন কত নোংরা হয়ে রয়েছে, গাড়িগুলো এক সপ্তাহ ধরে খোলা ধরা হয় না। তো আজকে আমি পানির দামে দিয়ে দিব ভাই, আপনাদের স্বপ্ন পূরণ হবে।
পানি দামি দিবেন না?
আপনারা শেয়ার করেন, যদি শেয়ার না করেন আমার এই যে এই লাইভটা চিল্লাচিল্লিটা বৃথা, আর বৃথার মাঝে আমি ধামাকা দিব না
ওকে, ফ্রমটা অবশ্যই। ওকে, সবাই শেয়ার করেন, সবাই যারা যারা শেয়ার করেন
ভাই। যদি আমার লোক সংখ্যা 200 জয়েন হয়ে যায় ইউটিউবে এবং হৃদয় ভাই যদি 200 জন জয়েন হয়ে যায়, আমি কিন্তু স্টার্ট করে ফেলবো এবং এরকম ধামাকা দেবো ইনশাল্লাহ, অতীতে আর দেখেন না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো আজকে ইনশাআল্লাহ ভাই একজন ভাই বলতেছে অলরেডি শেয়ার করে কি করতো, শেয়ার করে কি আমরা কি বলতো বলে দেন তো একটু।
ভাই শেয়ার করে কমেন্ট করবেন আপনার নাম এবং মোবাইল নাম্বারের শেষে 4টা অক্ষর।
ওকে
আমি কিন্তু মোবাইল মানে দেবো আজকে থেকে আবার শুরু স্টার্ট। 60 দিন 60টা মোবাইল, তার মধ্যে অনেক অর্ধেক মোবাইল চলে গেছে, অনেকের কাছে পৌঁছাইছে, আর কিছু সংখ্যক 2-3 জন বা 5 জনের কাছে হয়তো পৌঁছায় নাই, এদের কাছে পৌঁছানো শুরু হবে কালকে থেকে আবার দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে ওকে, আজকে থেকে এখনই আমরা তো লাইভ থেকে আমরা শর্ট টাইমের ভিতরে যারা যারা থাকবে লাইভেই মোবাইল দিয়ে দেবো ইনশাআল্লাহ।
কুরিয়ার সার্ভিস লাইভে দেখাই দিব একদম মোবাইল দিয়ে। জি
ওকে ভাই, শুরুতেই শুরু অ্যাড্রেসটা দিয়ে শুরু করে দেন।
ভাই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, নরসিংদী জেলা। ভাই এখন ওই শোরুমের কথা এরপরে খালি নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড নেমে পরে আপনার জালপট্টি মসজিদের সাথে
আচ্ছা ওকে
এগুলো কি একটু ভিআইপি বেশি না? দেখেন তো, সামনের স্টার্টিং পয়েন্ট থেকে শুরু করেন, এইখান থেকে একদম পা থেকে মাথা পর্যন্ত দেখাবেন।
ওকে,
আগে কিছু ছাগল পাগল লোক আছে মাঝে মাঝে কমেন্ট করে ওয়ালটন বাইক এত দাম কেন? ভাই আমি বলি ওয়ালটন হলো ওয়ালটনের মধ্যে কিন্তু তারতম্য আছে, এগুলো কিন্তু সাধারণ ওয়ালটন না। একটা জিনিস দেখাই, ওয়ালটনের রিং কি এরকম হয় কিনা আমি আমার লাইভে দেখি নাই।
না না না, এগুলো আমি প্রথম যখন
ডিজাইন করা এক, দ্বিতীয় চাকাটা দেখেন, দুইটা চাকাই নতুন আছে, আনটাচ ইঞ্জিন আছে। পালসারের মানে এটা ছোট গাড়ি তো এই জন্য দেখাইতে পারলাম না, পালসারের ডিজাইন কিন্তু সাইলেন্সার, বুঝছেন?
ওকে আচ্ছা
আর এটা একটু ভিআইপি স্পেশাল এডিশন, এগুলো কালারে কিন্তু ইয়েলো, অরিজিনাল কোম্পানির কালার করা, স্মার্ট কার্ড আছে, smart card yellow colour, smart card দেখে নেবেন।
ওকে okay,
বাইকটার প্রাইস হচ্ছে মাত্র 30,000 টাকা, 10 বছরের নাম্বার 30,000, স্মার্ট কার্ড ডিজিটাল নাম্বার, সবগুলো বাইক কিন্তু digital number, first party bike.
মানে 30,000, মাত্র 30,000-এ।
যে যেখান থেকে দেখছেন লাইভটা শেয়ার করে, এটা 30, এটা 30, এটা 30, এটা 30, এটা 30, সেম দাম, সবগুলো চাকা সেম, 30 30 30 ভাই, এই পর্যন্ত 30।
ওকে, মানে আপনি কোনটা নেবেন? সব 30,000-এ 300 বাইক আছে আমাদের কাছে এই পর্যন্ত 30। ওকে, আর এই দুইটা 38, এটাও আছে।
এটা মাত্র 38, এটা 38, এটা হচ্ছে 125, এগুলো স্মার্ট কার্ড, disc brake, digital meter.
মানে এখানে একটু ব্যতিক্রমটা কি আছে, এখানে সিসিটা বেশি শুধু,
হ্যাঁ না, সিসিটাও বেশি, ডিজাইনটাও বেশি। আর সাইলেন্সারটা দেখেন, এটা সাইলেন্সারটা দেখেন,
ডিজে আবার ডিস্ক ব্রেকের। ওকে, ও রে পালসারের সাইলেন্সার দেখতেছি। আচ্ছা আচ্ছা, যার কারণে এখানে একটু ডিফারেন্ট হচ্ছে, সিসি বেশি, ডিস্ক ব্রেক প্লাস সাইলেন্সার হচ্ছে পালসারে।
সাইলেন্সার আছে, প্লাস ভিআইপি কালার, প্লাস হচ্ছে ইঞ্জিন আনটাচ, এগুলো আনটাচ ইঞ্জিনের বাইক।
ওকে ওকে, আজকে যাদের লাগবে হলুদ পাখি দ্রুত জয়েন করে নিয়ে নেন, আর অবশ্যই শেয়ার করেন, শেয়ার করে আপনার যে মোবাইল নাম্বারের 4টা অক্ষর দিয়ে আপনি কমেন্ট করেন আর জিতে নেন আজকে ফ্রি বাইক, ফ্রি মোবাইল, যেটাই বলি আজকে থাকবে স্পেশাল লাইভ থেকে দিয়ে দিব, যেহেতু ভাই অনেকদিন পর আসছে আমরা লাইভে।
ডিসকভার এসটি, ডিস্ক ব্রেকের ডিসকভার এসটি 60,000 টাকা দাম, ডিজিটাল নাম্বার ভাই।
ডিসকভার কি অবস্থা ভাই এটার? 60,000। ওকে, দেখি ফিক্স 55 করে দেন, দাম কমান, সব দাম কমা দেন।
55 55 55, ফিক্স নাই ভাই, ফিক্স নাই ভাই, আজকে ফিক্স নাই, মানে ফিক্স লাস্টেরটা ফিক্স, আমি যেটা বলবো লাস্টেরটা ফিক্স।
ওকে, লাস্ট একটা ফিক্স, যা বলবো তারপরে। ওকে, মাত্র 54-তে।
55, 54, 54 তে যান, এই যে 60 দেওয়া আছে কিন্তু এখানে, হ্যাঁ 52,000 টাকায়, 50-এ 50-এ, এনএন 50-এ।
ওকে, 160 হাজার, 52 না ভাই, 52 না, 50-এ, এই 50-এ
এখানে কত দেওয়া প্লাটিনা?
ভাই, 50, 50 প্লাটিনা 50।
আর কিসের 50, কিসের 50, কিসের 50, কিসের 50?
কত ভাই? এই আস্তে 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 কি শুরু করছেন, ভয় পাই গেছে।
ভাঙ্গা মাল আবার কিসের 50, কিসের 50?
আস্তে কি শুরু করে
আজকে খেপ করলাম না, খেপা খেপা দাম হবে, কিসের 50?
খেপা হবে।
ভাই লাইভটা শেয়ার করেন না, লাগাই কি এটা লাগাই দেবো, এটা বাংসি কারণে সেটা লাগাই দেবো, লাগাই দেবো, লাগাই দেবো।
ওকে ওকে, শেয়ার করেন আর ওকে, সম্রাট ভাই কিন্তু খেপে গেছে আজকে, লাগাই দিবে না। ওকে ওকে, কিসের 50 আজকে?
কিসের 50? এটা প্রাইস হচ্ছে মাত্র 40,000।
মাত্র 40 প্লাটিনা লাগা, আগুন লাগা, আবার ডিস্ক ব্রেক আছে।
প্লাটিনা ডিস্ক ব্রেকের প্লাটিনা, অরিজিনাল প্লাটিনা কিন্তু ভাই।
করছে কি ভাই? ওকে, খেপা দিছে আজকে সম্রাট ভাই আজকে।
খালি শেয়ার করেন, কতজন লোক আছে? 200 হইছে তো মনে হয়।
ওকে ভাই, 174 হইছে। আপনি এবার হয় না, এখন শেয়ার করতেছে না ভাই, শেয়ার করতেছে না, শেয়ার করেন, সব শেয়ার করেন।
কেন ভাই 174 জন কেন শেয়ার করেন না কেন ভাই? আপনারা শেয়ার করেন ভাই।
আর কি কি জিতে নিবে বলে দেন তো ভাই, শেয়ার করে।
ভাই জিতবেন তো পরে, আগে তো ভালোবাসা নেবেন নাকি?
ওকে, শেয়ার করে দেন, অবশ্যই ভালো লাগে ভাই।
আগে কি ছোট ভাই কি ভালো লাগে না ভাই? ভালো লাগলে শেয়ার করেন ভাই, আপনারা শেয়ার করেন আর জিতবেন তো মোবাইল ইনশাআল্লাহ।
ওকে, মোবাইল জিতেছে, লাইভে দিয়ে দেবো, লাইভে দিয়ে দেবো মোবাইল ইনশাআল্লাহ।
আপনারা শেয়ার করেন, শেয়ার করেন, আপনার নামে মোবাইল আমরা যাতে দেন। 40-এ দিলাম Platina, disc brake, self start আবার।
40-এ Platina disc brake. Okay, self start আবার না। ওকে,
আরে ভাই যা কই তাই তো ডিস্ক ব্রেকের গাড়ি সেলফি স্টারে। আর লিবু নেন না রে ভাই, 70,000 টাকা।
লিবু কত ভাই? 70-এ 68-তে
আরে 68-তে, 65-তে আপনি দেখি কেউ দিছে কিনা দেখি।
কেউ দেয় তো আনটাচ ইঞ্জিন।
আন্দাজ ইঞ্জিলে 65-তে লিবু,
ওকে, নিবেন না কেন ভাই, নিয়ে নেন।
এটাও দিলাম 65-তে।
এটাও 65-তে, জোড়া লিবু 65।
ভাই কি মাল লাগবে, কি মাল লাগবে আজকে বললাম না, শেয়ার করেন।
ওকে,
লিবু দিলাম 65 করে, লিবু কিন্তু এটা লিবু লিবু।
লিবু না,
আরে যে লিবু দিলাম, এই 75 মাল 70-এ, 75 মাল 70-এ, 70-এ, এটা 70-এ।
এটা 70, 70-এ, এটাও 70-এ, 75 ভাই ডাবল জোড়া
আরে ভাই স্ট্রাইকারই দিয়ে দিলাম ভাই 65-তে।
65 দিচ্ছে গাছ 68 দিয়ে ভাই।
68 দেওয়া লাস্ট দাম দেওয়া ছিল।
আচ্ছা, এটা 72-এ, 70-এ।
এটা 72-এ, 70-এ এটা। ভাই খেলা দেখাবো আমি, আপনারা যদি শেয়ার না করেন কি দেখাবো ভাই?
ওকে, শেয়ার করেন, শেয়ার করে খেলা দেখতে
এখানে লাখ লাখ টাকা লস করে আমি দিয়া দিলাম ভিউয়ার্সদের ভালোবাসার জন্য, যে লাভ তো করি, কিন্তু ভিউয়ার্সরা তো একটা শেয়ার করতে কষ্ট হয়।
অবশ্যই ইনশাআল্লাহ শেয়ার করেন, সবাই শেয়ার করেন।
আপনারা গ্রুপে শেয়ার করেন, বিভিন্ন পেজে শেয়ার করেন, ইউটিউবে শেয়ার করেন, প্লিজ শেয়ার করেন।
ওকে, রাতের ঘুম হারাম হয়ে যাবে আজকে অফার দেখলে, শেয়ার করে দিন।
টিভিএস মেট্রো আছে, টিভিএস মেট্রো 50,000 টাকায়।
টিভিএস মেট্রো 50 ভাই, 50 দেয় ভাই,
আরে ভাই ভাই 50 50 বাত আজকে, আজকে 40-এ, 38-এ।
কত ভাই? 40-এ, 38-এ করছেন কি ভাই?
মিয়া ভাই নাম্বার করা, শেয়ার করে
এ ভাই হয়ে গেছে নাম্বার করা ভাই, 200 প্লাস হয়ে গেছে ভাই, 216 ভাই লাগা মাশাআল্লাহ।
216 মাশাআল্লাহ, যাক 38-এ।
38 অফার যাবে, যত জয়েন হবে তত অফার বাড়বে। কি ভাই এটা কি অবস্থা?
টিভিএস মেট্রো আজকে 45-এ, digital number, digital number কিন্তু এটা সেলফি স্টার্ট আবার।
45-এ digital number ভাই, ডিজিটাল নাম্বার না, সেলফি স্টার্ট। 42 42 42 42 42 40 40 ভাই।
আরে ভাই কিসের 45, 42 42 করলাম জান। ভাই হৃদয় ভাই আপনি কমাইন না, আপনি কমাইলে মাথা নষ্ট হয়ে পড়বে আপনি।
হ্যাঁ নষ্ট হয়ে মাথা না,
ভাই আমি 40-এ 42-এ তো লইতেই পারি নাই রে ভাই।
তাও কথা ঠিক, এত কমে কি সম্ভব? ওকে, এটা কি অবস্থা ভাই? TVS metro plus
metro plus 57,000 টাকায়, 55-তে, 55-তে, 60,000 টাকায় মেট্রো প্লাস, 58,000 মেট্রো প্লাস, জান দিয়ে দিলাম 57।
57-তে মেট্রো প্লাস 55 ভাই, 60,000-এ, আরে 57-তে। ওকে, পালসার।
শেয়ার করেন, শেয়ার করেন, লাইভটি শেয়ার করেন, যে জায়গা থেকে দেখছেন লাইভ শেয়ার করেন, দুমসে শেয়ার হবে, দুমসে দাম কমবে।
ওকে ওকে, এটা কি অবস্থা ভাই?
ভাই পালসার 65,000, 2025 সাল আপডেট, ঢাকা metro 25 serial, digital number, smart কার্ডের বাইক, মাত্র 65-তে।
দিবেন কত? 65। ওকে, ফিক্সড ফাইনাল
ভাই 65-র পরে কমানো যায় না, তারপরে 2000 কমে যায় 63-তে।
63-তে লাগা আজকে। এটা কি অবস্থা ভাই? পালসার,
এটা নেন মাত্র 48-এ।
এই ভাই 48-এ পালসার,
আরে ভাই কে দিবে? সম্রাট দিবে, সম্রাট 45-এ দেন। ভাঙ্গা এটাও ভাই,
45-এ না ভাঙা যাবে না ভাই, দিয়ে ভাই, দিয়ে দেন আজকে, দিয়ে দেন।
এই যে এগুলা ভাঙ্গা 50টার জিনিস ভাঙ্গা রে, পাবলিক কইব তো ভাঙ্গা ভাঙ্গা মনে, ভাঙ্গা ভাঙ্গা মনে খুলে লাইতেছে, লাগাই দিব ভাই 50টা জিনিস লাগে পাবলিকের মন খারাপ হয়ে যায়।
এ না টাক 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 টাক, এ ভাই আসতে ভাই, আসতে টাক। ওকে, 50টা জিনিস দিয়ে লাগা দেবেন অবশ্যই। আচ্ছা, তারপর আরেকটা পালসার, কি অবস্থা বড় ভাই?
60,000 টাকায়, 55-তে।
60,000, 55-তে।
ভাই আর কি করবো, আর কি করবো আজকে নেট ভাই নতুন দাম লাগাবো, নতুন স্টিকার।
ওকে
শেয়ার করেন, যেহেতু শেয়ার হচ্ছে আমার দাম কমবে আরো
ওকে, যত শেয়ার তত দাম কমবে। আজকে কথা দিছে ভাই, শেয়ার করলে দাম কমবে, দাম কমবে।
ভাই, লোক সংখ্যা বাড়বে আর মানে দাম কমবে।
ওকে, আবার একটু মাইনাস হয়ে গেছে, সবাই একটু শেয়ার করেন, শেয়ার করেন, দ্রুত শেয়ার।
শেয়ার করেন ভাই।
ওকে, পালসার কি অবস্থা ভাই?
ভাই পালসার এটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে 60,000 টাকায়।
ওকে, মাত্র 60,000-এ।
এটা মাঠগাট ট্যাঙ্ক ইমেল লাগাই দেওয়া হবে, সাইড মাইট ব্যাক 50, 45 আজকে জানো নাম্বার করা দিয়ে দিলাম।
ওকে, 50, 45, নাম্বার করা করছে কি ভাই,
ভাই আমি কিন্তু নিজেও জানি না কোনটা কত কিনতে আসি, দিতে আসি, জানতে আসি, খালি শেয়ার করতেছে, নিজে ভাই বলতে আসছে আমার লোক সংখ্যা জয়েন হয়েছে, আমি দুমসো করে কমাইতে যাচ্ছি।
মাথা ঠিক নাই। ওকে ওকে ভাই, বাড়তেছে ভাই, সত্যি বাড়তেছে ভাই, ভাই ভালোবাসা বাড়তেছে ভাই, দিন দিন বাড়তেছে। ওকে, পালসার, পালসারটা কত ভাই? আচ্ছা দিবেন কত পালসার?
ভাই এই পালসারটা পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে মাত্র ধামাকা অফার রেট অনলি 62,000 টাকায়।
62,000।
জি
তার মানে দেখছেন, বুঝতেই পারছেন আজকে ভালোবাসা বাড়ছে, ভালোবাসা বাড়ছে, দেন ভালোবাসা বাড়তেছে।
62,000-এ, 60,000-এ, 60,000-এ, 60,000-এ দিয়ে দিলাম।
60,000-এ। ওকে, 60,000 হলে পালসার, এটাও 60,000।
এটাও 60,000-এ যান। এটা কিন্তু 60,000-এর মাল না রে ভাই, দেখান না গাড়িটা।
এই রে ভাই, কালো বা রেডের গ্লোসি করা আপনার হচ্ছে স্টিকার ভাই, সাইডে দিবেন আসলে?
জি ভাই এটা 65-তে, এটাও 60-এ, এটাও 60-এ, এটাও 60-এ, সব ডিজিটাল নাম্বার।
আজকে তো বাইকের প্রাইস নিয়ে যাবেন। এটা 65, এটাও সাইডে লাগা 60 আজকে, এটাও সাইডে। না, এটা কমাই দেন বড় ভাই।
না না ডিজিটাল নাম্বার ভাই, ভাই 60-এর কমা জান আটান্ন দিন।
হ্যাঁ ভাই, 60,000 দিয়েছেন এটাই, এটা 58, 58। ওকে, তারপর আবার কি আছে এখানে? এই যে রেপিডো, যারা রোড মাস্টার রেপিডো
আমি রেপিডো 68-তে, 68-তে আমি কিন্তু আর দিতে পারি না, 65-তে CBS, CBS Roadmaster Rapido, এটা 75 দেওয়া।
65, CBS braking. Okay, কত ভাই? 75, 70, 68, 68, 68।
আরে ভাই 70-এ, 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 68-তে দিলাম।
ওকে, শেয়ার করে।
শেয়ার করেন আপনারা, শেয়ার করেন। 400 জন লোক কইছি না ইউটিউবে, 400 জন হয়ে গেছে, 400 হয়ে গেছে ভাই।
ওকে, 400 ইনশাআল্লাহ হয়ে যাবে, শেয়ার হয়ে যাবে।
শেয়ার করেন না ভাই, এটা 68-তে দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
ওকে, এটা কি অবস্থা ভাই? এটা 68-তে।
এই 75 মানে এটা 68-তে দিয়ে দিলাম।
ওকে, এটা 68-তে খেলা জমবে।
খালি খেলা জমবে। এগুলো সব সিবিএস, সব টাকার নাম্বার, সব ডিজিটাল নাম্বার।
সিবিএস, সব সিবিএস, এই যে সিবিএস ব্রেকিং গুলো দেখা যাবে, সব সিবিএস ব্রেকিং, মাত্র 68,000 নিয়ে যান। এই যে আরেকটা রক্সার, রক্সার না ভাই 68 হবে না, এটা হবে না বড় ভাই, না ভাই রক্সার 68 দিব না ভাই,
এটা 68 কেন? ওডি 68 68 করে দিলেন, এটা 68 দিবেন না, 60-এ 60-এ 60-এ, 55-তে 55-তে।
না ভাই। ওকে, 60-এর মাল 60, না কমে, আরো কমাই দেন,
আরে আমি আলা আর কমন কেন?
দেন পারি।
50-এ 50-এ পারবো নাকি?
ওকে, 50, 50 টাকা।
পারবো নাকি? ডিজিটাল নাম্বার
ওকে, এটা কি অবস্থা ভাই? 4B
double disc 1,18,000-তে নাম্বার করা ডিজিটাল নাম্বার, 17-তে, 16-তে, 12-তে মিয়া দিলে কি কে কেনা কি করবো মিয়া?
1,18,000, 17-তে, 15-তে, 12-তে ভাই করছেন কি? ওকে,
আজকাল আবার ভিউয়ার্স দেখছেন না কি পরিমাণ ভিউয়ার্স হচ্ছে মিয়া, ভালোবাসা মিয়া।
ভালোবাসা দিতে, ভালোবাসা দিতেছে ভাই, সেই লেভেলে ভালোবাসা দিতেছে। শেয়ার করেন, শেয়ার করেন।
1,12,000-তে নেন, 1,12,000-তে।
ওকে,
আর একটা দিয়ে দিলাম ডাবল ডিস্ক 1,12,000-তে।
12-তে। ওকে ভাই, আসলে 12 না 10, এটা 10 না 10।
না না ভাই 12-র উপর করা মন ছিল না।
ওকে, এটা জিক্সার কত দিবেন ভাই?
1,08,000-এ, 7-এ 7-এ, 6-এ যান, 6-এ 6, 1,03,000-এ।
আটে না ভাই, পাঁচে, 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 পাঁচ, পাঁচ, তিনে, 5 3 হয়ে গেল।
হয় ভাই হয় 1,03,000-এ, 1,05,000-এ।
ওকে, এটার কি অবস্থা? পালসার এনএস দিবেন কত ভাই?
পালসার এনএস 95,000-এ, 95 ভাই, এটা সুপার ডুপার কন্ডিশন ভাই, মাত্র 93,000 টাকা, আচ্ছা 92,000 টাকা
95,000-এ। আটটা কমা দেন, আর 93, আটটা কমা দেন, 92। ওকে, এটা মাথা কই ভাই? ও রে, সেই লেভেলে মট করো তো ভাই, এটা অস্থির অস্থির, কি মাথা লাগাইছে রে?
ভাই। এটার দাম তো লাগানো আছে 85, আজকে এটার মাথার দাম হচ্ছে মানে অনেক টাকা, বাট এটার মাথা লাগাবো না, এমটির মাথা লাগাইয়া 85,000-এ দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, 85, 85-তে।
এমটির মাথা লাগাই দিব, এমটির মাথা লাগাই দিব, অনেক সুন্দর লাগবে।
ওকে, তারপরে এটা,
মানে এটা লুকটা পরে দেখবেন, যখন লাগাবো তখনই বুঝবেন।
এটা কি অবস্থা ভাই?
85 না, এটা 82-তে দেন, এটাও 82 ভাই।
82, এটাও 82, এটা 80 করে দেন।
এটা 80 পারা যায় না। গাড়ির মডেলটা দেখান, গাড়ির কন্ডিশনটা দেখান, ইউএসডি সাসপেনশনের গাড়ি,
ওকে, গরিবের MT-15 আজকে নিয়ে নেবেন মাত্র 82। ওকে, এই যে বাসন টু TNT না বাসন টু বড় ভাই, বাসনটা মাথা।
বেনেলি TNT না 62 এর মাথা লাগানো, 75,000 টাকা,
আচ্ছা, কি অবস্থা? 75 না, একটু কমা দেন, 70।
70,000 টাকা। জি
ভাই সবাই একটু জমে গেছে, একটু শেয়ার করতে বলুন তো।
ভাই শেয়ার করেন ভাই, আপনারা শেয়ার করছেন না, কমেন্ট আসতেছে না, গাড়ি মাড়ি সব ভেঙে লাইতেছি।
ওকে,
নেন না রে ভাই, এটা 55-তে ভাই, 50-এ, 48-এ, বেনেলি TNT 45-এ।
55-তে, 50-এ, 48, 45 করছে।
আর কি দেখাবো, আর কি দেখাবো?
আর ধামাকে কই যে লুকায় আছে এপ্রিলিয়া।
এপ্রিলিয়া, এই কি বাংলেন?
এ ভাই কেমন গেছে?
গাড়ি ভাঙ্গা
সব ভেঙে গেলাম। এটা কি অবস্থা বলেন তো?
সোজা করেন
আচ্ছা জীবন কথা বলেন এপ্রিল আজকে একটু কমা দেন, 68।
68-তে, না আর কমা যাবে না, 68-তে, শুধু 68।
ওকে ওকে, 60,000 ভার্সনটা R15 ভাই আসলে কি দিবেন নাকি ভাই?
60,000 টাকা আর 62। ভাই 60,000 টাকা কইছি তো কইছি, মুখ 58-তে দিলাম।
58, 58, 58।
যা বুলেট, বুলেট পেয়ে যাবেন সম্রাটের কাছ থেকে মাত্র 30,000 টাকা।
ওকে, এটা কি অবস্থা? বুলেট 30,000 bullet, digital number.
Digital number, digital number, 3D look লাগানো।
আর ফেজার
ফেতারের দাম তো জানি না, আমি দাম না জানি দাম দিয়ে দিলাম মাত্র 70,000 টাকা।
কত?
জান
ওকে, 70 আজকে ফেজার না জানিয়ে মেরে দিছে আজকে, লবক লসু। এটা কি অবস্থা ভাই? এই যে
তার উপায়ে দেবেন সম্রাটের কাছ থেকে মাত্র 40,000 টাকা।
40-এ,
ভাই 42 দেওয়া, 38-এ দিয়ে দিলাম, 38-এ।
ওকে, 35-এ টার্বো 3D logo লঞ্চিং জিপি 50,
ভাই 35-এ দিয়ে দিলাম। ভাই launch GP দিয়ে দিলাম 50,000 টাকায়। ভাই কইলাম তো কইলাম, আজকে 70,000 টাকা ফেজার 68-তে।
70,000, 68 চলে গেছে অলরেডি, বেচা হয়ে গেছে অলরেডি।
এটা সোল্ড হয়ে গেছে দাদা রে ভাই। 1,07,000 R15 দান তিনে দিয়ে দিলাম।
একটা 5 R15, 3 R15
আর ভাই ভার্সন 2 অরিজিনাল, কিন্তু 1K2 করে না,
original R15 version 2 1,02,000।
তিনে দুই যান কইছি কইছি।
ওকে, বাড়িতে 2 2। ওকে, RTR 62,000, RTR 65, RTR 65, RTR।
RTR 62,000-এ, 65-তে RTR, 65-তে RTR। যে যেখান থেকে দেখছেন লাইকটা শেয়ার করেন ভাই।
ওকে, আর তারপরে এটা কি ভাই?
না এটা ভার্সন 2 75,000 টাকা, ভার্সন 2 22-এর মডেল, 22-এর মডেলের ভাই 72,000 যান।
75,000 ভার্সন 2 60 60 70 70 70 70 70, তাহলে 70 ভাই, 72,000। ওকে, এই যে
1,17,000-তে রাইডার, একদম আনটাচ ইঞ্জিনের, একদম অল্প চলা ভাই, 1,15,000-তে যান।
রাইডার। ওকে, 1,15,000 15 14 14।
না না আর কম করে না ভাই।
ওকে, হলুদ পাখি আরেকটা
এটা দেখেন, এটা একদম ভিআইপি কন্ডিশন আছে।
ভিআইপি কন্ডিশন 38,000।
জি 38,000 টাকা। এগুলো আসলে কম হবে না, এগুলো একদমই।
ওকে,
চাকা দেখেন, চাকা সবগুলো বাইকের চাকা একই।
ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
রাইডার ভার্সন 2 70,000 টাকায়।
ওকে, নাইট রাইডার 70,000-এ।
জি ভাই টার্বো 48,000 টাকা মাত্র।
ওকে, তারপরে ভাই টার্বো 48-এ টার্বো।
হ্যাঁ জি 40,000 টাকা টার্বো, 38-এ টার্বো, 38-এ টার্বো।
ওকে, টার্বো 38-এ টার্বো, 38-এ, 3800, এটা 38-এ, মাত্র 55-তে আন, 50-এ আন,
আরে ভাই 38-এ এটাও, আর এটাও 38-এ। হাঙ্ক পেয়ে যাবেন মাত্র 60 দেওয়া 55-তে, 50-এ। এই যে ডাবল ডিস্কের হাঙ্ক 58,000 টাকা।
58।
57-তে ডাবল ডিস্ক, যান 55-তে দিয়ে দিলাম, 52-তে হাঙ্ক, 85 হাঙ্ক দিয়ে দিলাম,
55, ওকে 50, 50, ওকে। তারপরে এদিকে চলে ভাই, এদিকে আসেন, এদিকে এসে পড়েন। আমরা এদিক দিয়ে চলে আসি, গ্লামার আছে অনেকগুলা। একবার কিন্তু আমরা লাস্টে দেখাবো যে হলুদ পাখিগুলো দেখাই দিব। আবার এখন চলে আসি গ্লামার। গ্লামারটা কি অবস্থা ভাই?
55-তে, 58-তে এটা, 57-তে যান দিয়ে দিলাম।
55-তে, 58-তে, কেন ভাই 55 55 করেন যদি।
না ভাই এটা একটু আজ যান 55 55।
ওকে
সিবিজেড এক্সট্রিম ডাবল ডিস্ক মাত্র 52,000 টাকায়, digital meter latest bike, 52,000 টাকা মাত্র, ডাবল ডিস্ক বাইক।
52,000 fixed and final. 50, এই 50 50, ওকে 48, 48 45, ওকে কে ভাই 52 52 52 54 54, ওকে।
যান ডিজিটাল নাম্বার দিয়ে দিলাম। 48-এ ম্যাকজেট, 45-এ ম্যাকজেট, হাউজিং কে 4 55,000 টাকা মাত্র। ভাই এটা কমানো যাবে না, লস হয়ে যাবে। যান দিয়ে দিলাম।
এটা কি ভাই 60,000 না ভাই, 150 আর কেস না, তাহলে এটা 55 যান।
আর কে 60,000 টাকায়, এটা 150 সিসির আর কি, যান দিয়ে দিলাম 52,000-এ।
ওকে 52 তো পেয়ে যাচ্ছেন। 48,000-এ আর কেস, এটা হয়ে যাবে 45, 45 দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, মন খুলে দেন।
আর 48,000 আর কেস হোয়াইট কালার ভাই, যান দিয়ে দিলাম, যান যান, এটাও 45, যান এটাও 45, 45 দেওয়া আছে।
এটাও 45, এটাও 45, এটা কত ভাই?
এটা 40,000 টাকা, 10 বছর নাম্বার, 40 ভাই, যান দিয়ে দিলাম 25,000-এ ভাই।
40,000। এটা দিবেন কত? 38, 38, ওকে 25, কত? 22 হয়ে যাবে।
আর কম পারবো না, টার্বো পেয়ে যাবেন, টার্বো নাম্বার করা ভাই 48,000-এ,
23, 23, 24, কত ভাই? 45 না, বড় ভাই কমা দেন, 40, ওকে 25,000 একটা।
40,000-এ যান, 25,000-এ বুলেট, শুধু ভাই বুলেট 25,000 এরপর হবে নাম্বার করা ভাই।
কত ভাই ফিক্সড? আর কমে নাম্বার করে না। আচ্ছা এটা কি 25,000 স্প্লেন্ডার।
স্প্লেন্ডার 25,000-এ। কিসের ডাক পাই ভাই, কিসের ডাক পান? ওয়ালটনের ভাই, ওয়ালটনের ডাক পান?
ও না পালসার ভাই, না পালসারে ভাই,
আমি লাগাইছি না আমার বাবা লাগাইছে না আমার মা লাগাইছে না হৃদয় ভাই লাগাইছে?
এটা অরিজিনালি কিন্তু লাগানো। আচ্ছা
এক একটা গাড়ির এক একটা সাইলেন্সারের পালসারের দাম 13,000 টাকা করে নতুন, আপনারা যাচাই করে নিয়ে।
সঠিক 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 সঠিক,
আমি সাইলেন্সার লাগাবো কই থেকে ভাই?
তা ঠিক তো ভাই। এইগুলা আইটার একটা, আইটার কি অবস্থা বড় ভাই?
ডিজিটাল মিটার, সেলফ স্টার্ট, আরে 32 RTR, 10 বছরের নাম্বার ভাই।
32-এ ভাই, 30-এ
আরে ভাই আর কি কোন ভাই, আর কি কোন, একদিনে সেল দিচ্ছি ভাই, রিয়েল 48 পিস,
কয়টা ভাই? রিয়েল 48 পিস একদিনে, তাও বা
48 আবার কি সব একজনকে একটা, একজনকে একটা, একজনকে একটা, না 48 পিস।
একটা বেশি দেওয়া হয় নাই। তার মানে এই হলুদ পাখিগুলা যদি আপনারা একদিনে 48টা বিক্রি হয়, তার মানে বুঝেন বাকিগুলা কি অবস্থা,
আর এগুলো তো ভিআইপি, একটু বাছাই করা মাল।
এগুলো তো আরো আগে চলে যাবো।
আরে ভাই এগুলোর দেখেন, এগুলোর কালার আর ওই হলুদ গুলো দেখছেন আপনারা বুঝতেছেন, এগুলো একটু আলাদা করে রাখা ছিল, হোল্ড করা ছিল।
বল করছে। আচ্ছা এগুলো প্রত্যেকটা দাম হচ্ছে কত করে যেন বলবেন ভাই?
30 30 30 30 30 30, 10 বছরের নাম্বার সেলফ স্টার, 30 30, এটা 30, এটা 30, এটা হচ্ছে 35 35 35 35 35 35
30 30 30 30 30, ওকে 30 30 30 30, মানে এখান থেকে 35-এ খেলা শুরু, 35 35 35 35, মানে 100 সিসি শুরু হয়েছে 35 থেকে।
35 করে সবগুলো চাকা দেখান, এটা চাকাটা দেখান, ওইটা চাকাটা দেখান, হয়তো 19 নয়তো 20, 19 20 টায়ার।
আর এই যে ডিস্ক ব্রেক চাকা, ডিস্ক ব্রেক, ওকে সবগুলাই কিন্তু চাকা 19-20 কন্ডিশনে আছে একদম। যদি বলি স্পেশাল এডিশনে ওয়ালটন বাইক লাগবে, চলে আসতে হবে হলুদ কালারের এই বাইকগুলোতে। ওকে ভাই, যেহেতু আমরা অনেকবার জয়েন, সবাই কমেন্টস করে, সবাই কমেন্টস করে ইনশাআল্লাহ নিয়ে নিবো এখনই, ফ্রি বাইকগুলো আমরা দিয়ে দিব। আর অবশ্যই শেষ পর্যন্ত যেহেতু চলে আসছি ভাই, শোরুমের লোকেশনটা দিয়ে দেন, দেওয়ার পর আমরা সবাই কমেন্টস গুলো নিয়ে মোবাইল ফ্রি মোবাইলটা সবার ভিতরে আমরা লাইভে দেখাই দিব। শোরুমের লোকেশনটা আবার একটু বলে দেন, অনেকে জানতে চাচ্ছে কি একটা গাড়ি কি বের করে দেখাবেন?
কারণ আমি গাড়িটা একটু বার করতে পারতেছি না, একটা গাড়ি বের করি।
ওকে
একটা সাউন্ড স্টার্ট দিছে,
আচ্ছা, মানে কি প্রুফ শো দেখাচ্ছেন আপনি? মানে প্রত্যেকটা গাড়ি স্টার্ট, মানে সেলফি স্টার্ট অলরেডি,
তিনটা বন্ধ হয়েছে।
তিনটা স্টার্ট না, একটা বন্ধ হয় নাই, মানে প্রত্যেকটা কিন্তু সেলফে সেলফি স্টার্ট। একটা, এটা স্টার্ট, এটা স্টার্ট,
এটা সাউন্ড ই নাই, চারটা।
চারটা। আচ্ছা, আর লাগবে না বড় ভাই, আর লাগবে না, না আর লাগবে না, না মাইলেজ না, না আর 80 প্লাস না।
হ্যাঁ, আর লাগবে না, মাইলেজ চেক করবেন না, মাইলেজ দেখাইতে হইব না, 80 প্লাস মাইলেজ দেয় ভাই।
ওকে বড় ভাই, আমি যদি বলি আজকে এই গাড়িগুলোতে নিয়ে না, বন্ধ করে বন্ধ করে ওকে,
বন্ধ করে নেই, এইটা স্টার্ট আছে, এটা স্টার্ট আছে, এটা স্টার্ট আছে।
বন্ধ করে, ওকে, এই যে এতক্ষণ অফ হইলো। আচ্ছা বড় ভাই, সবার উদ্দেশ্যে শোরুমের লোকেশন একটু আবার একটু দিয়ে দেন তো।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, জালপট্টি মসজিদের একটু আগে মিড টাওয়ার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। সম্রাট বাইক গ্যালারির তরফ থেকে বলছি, যারা সম্রাট ফ্রী বাইক ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের বলছি AR হৃদয় ব্লগ ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। হৃদয় ভাই কিন্তু খুব খুব পরিশ্রম করে এত রাত্রে উনি মূলত উৎসাহ দিয়ে আমাকে এখানে আনছে। তো যারা AR হৃদয় ফেসবুক পেজটা এখনো ফলো দেন নাই, ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব।